নমস্কার। আজ শুরুতেই সবার কাছে একটা ছোট্ট প্রশ্ন রাখছি। আমাদের হিন্দুদের বিভিন্ন পূজার্চনার অনুষ্ঠান বা বিভিন্ন অন্যান্য মাঙ্গলিক অনুষ্ঠানে যে সংস্কৃত মন্ত্র উচ্চারণ করেন পুরোহিত মশাইরা, সেই সংস্কৃত মন্ত্রের অর্থ কতজন বুঝতে পারেন? একদম সত্যিকারে যদি উত্তরগুলো আমরা পাই তাহলে দেখব হয়তো খুব বেশি হলে 100 জন মানুষের মধ্যে এক দুজন মানুষ এটা ঠিকঠাক বুঝতে পারেন। সংখ্যাটা হয়তো এদিক ওদিক একটু হতে পারে, কিন্তু পার্সেন্টেজ ওই রকমই জায়গায় যাবে বলে আমার মনে হয়। তো যদি এর থেকে বেশি পার্সেন্টেজ হয়, মানে সংখ্যাটা যদি 100-তে 10 জন কিংবা 15 জন হয়, তাহলে অবশ্যই আমি খুশি হব। কিন্তু আমার ধারণায় সংখ্যাটা কিন্তু ওই লেস দ্যান 10%-এই থেকে যাবে। তো বিষয়টা হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু ভাবার রয়েছে। আমাদের বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান যেগুলো, সেগুলোতে জড়িয়ে থাকে আমাদের আবেগ, ভক্তি এবং অবশ্যই একটা মানসিক বন্ধন থাকে। সেই মাঙ্গলিক অনুষ্ঠানগুলোতে যখন সংস্কৃত মন্ত্র উচ্চারিত হয়, সেই মন্ত্রগুলো অর্থ আমরা বুঝতে পারি না, ফলে পুরো ব্যাপারটা থেকে একটা মানসিক বিচ্ছিন্নতা ঘটে বলে আমার মনে হয়। এবং সেখানে যে সমস্ত মন্ত্রগুলো আমরা পুরোহিত মশাই উচ্চারণ করছেন সেগুলো শোনা, না বুঝে শোনা অনেকটা ওই ফর্মালিটি বা আনুষ্ঠানিকতা পালন করি মাত্র, আর তার বাইরে কিছু হয় না। কিন্তু সংস্কৃত যে ভাষাটা অসাধারণ একটা উচ্চাঙ্গের ভাষা এবং সমৃদ্ধ ভাষা, এবং কি অসাধারণ সমস্ত সম্পদ ছড়িয়ে রয়েছে এই ভাষার প্রত্যেকটা স্তরে, তো সেই সংস্কৃত ভাষার যে অংশগুলো ওখানে উচ্চারিত হয় সেগুলো যদি আমরা বুঝতে পারতাম সাধারণ মানুষ, তাহলে খুব ভালো হতো। কিন্তু সেটা কিভাবে সম্ভব? ব্যক্তিগতভাবে আমি কোনো কোনো ক্ষেত্রে যারা পুরোহিত মশাই থাকেন তাদেরকে সুযোগ পেলে জিজ্ঞেস করার চেষ্টা করেছি যে এই মন্ত্রটা যেটা উচ্চারিত হলো তার অর্থ কী। একটা মজার ঘটনা বলি, এর সবচেয়ে ভালো একটা উদাহরণ হচ্ছে আমার বিয়ের আসরে যিনি পুরোহিত মশাই ছিলেন তাকেও আমি জিজ্ঞেস করেছিলাম যে এই মন্ত্রগুলো যে আমি বলবো, প্লিজ একটু অর্থটা বুঝিয়ে দেবেন। তো তিনি ধৈর্য ধরে কয়েকবার চেষ্টা করেছেন আমাকে বোঝানোর। তারপরে তিনি একটু স্বাভাবিকভাবেই বিরক্ত হয়েছেন এবং বলছেন, আমি যদি এই মন্ত্রই বোঝাতে থাকবো তাহলে বিয়েটা দেবো কখন, লগ্ন তো পেরিয়ে চলে যাবে। তো সেক্ষেত্রে ওখানেই ওই দিন ইতি হয়েছিল। যাই হোক না কেন, বিষয়টা এই মজার বাইরে বেরিয়ে গিয়ে প্রসঙ্গটায় আমি এবার ঢোকার চেষ্টা করছি। তাহলে এর সমাধান কি? তাহলে সংস্কৃত ভাষা আজকে যে প্রায় ডেড ল্যাঙ্গুয়েজ হওয়ার জায়গায় চলে গেছে, এত ভালো একটা ভাষা, আমাদের ভারতবর্ষের গর্বের ভাষা যেটা, কারণ বেশিরভাগ ভারতীয় ভাষার উৎস হচ্ছে সংস্কৃত। তো তাকে এই জনবিচ্ছিন্নতা থেকে বাঁচানোর উপায় কী? তো এই প্রশ্নের উত্তর খুঁজেছি কিন্তু পাইনি।
তো রিসেন্টলি এই উত্তর একটা আমি পেয়ে গেলাম হঠাৎ করেই আমার এক স্টুডেন্টের বাড়িতে পুজোতে গিয়ে। তো সেই পুজোর যে অনুষ্ঠান যখন চলছিল, সেখানে যিনি প্রধান পুরোহিত মশাই ছিলেন, তিনি অসাধারণ একটা ব্যাপার করছিলেন, যেটা আমার মনটা খুব আনন্দে ভরিয়ে দেয় এবং মনটাকে ছুঁয়ে যায়। স্বাভাবিকভাবেই আমি সেটা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের এরপরে আমি দেখাবো, তারপরে ফিরে আসছি অন্যান্য যে কটা কথা বাকি রয়েছে সেই কটা কথা নিয়ে। একটু দেখে নিন ভিডিও ক্লিপটা।
জনিত সকল উপসর্গের আন্তরিক অর্থাৎ আকাশে পৃথিবী, সেই জন্য এক মনে ভক্তির সহিত আমার এই উত্তম মাহাত্ম্য শুনি সর্বদা পাঠ করিবে এবং শুনিবে। এই মাহাত্ম্য পরম মঙ্গলজনক। উপসর্গানশেষাংস্তু মহামারী সমুদ্ভবান তথা ত্রিবিধমুৎপাতং মাহাত্ম্যং সময়েন মম। আমার এই মাহাত্ম্য মহামারী জনিত সকল উপসর্গের বিপদ আপদের এবং দিব্য অর্থাৎ স্বর্গের আন্তরিক্ষ অর্থাৎ আকাশের ভৌম অর্থাৎ পৃথিবী, এই তিন প্রকার উৎপাতের শান্তি করিবে। যত্রৈতৎ পট্টতে সম্যক নিত্যমায়তনে মম সদা ন তদ্ বিমুখ্যামি সান্নিধ্যং তত্র মে স্থিতম। যেখানে আমার মন্দিরে প্রতিদিন ভালো করিয়া এই মাহাত্ম্য পাঠ করা হয়, সেই স্থান আমি কখনো ছাড়িয়া যাইব না, সেখানে আমি অবিচল হইয়া থাকিব। বলি প্রদানে পূজায়া অগ্নিকার্যে মহোৎসবে সর্বং মমৈতশ্চরিত মূর্চার্যং সাভ্রমে বচ। বলিদান, পূজা, যজ্ঞ ইত্যাদি বিবাহ মহোৎসবে আমার এই সমগ্র চরিত্র পাঠ করিবে, সমগ্র চণ্ডীপাঠ শুনিবে এবং চরিত্র পাঠ করিবে এবং শুনিবে। জানতা জানতা বাপি বলি পূজাং তথা কৃতাম প্রতিশিষ্যামহং প্রত্যা পুণ্যি হোমং তথা কৃতাম। কেহ জ্ঞানে বা অজ্ঞানে আমার উদ্দেশ্যে বলিদান, পূজা এবং বন্যী হোম অর্থাৎ অগ্নিতে আহুতি দান করিলে আমি তাহা প্রীতির সহিত গ্রহণ করিয়া থাকি। নন্দতে চ কুলং পুংসাং মাহাত্ম্যং মম শৃণ্বতা। যাহারা আমার মাহাত্ম্য শুনে তাদের শত্রু ধ্বংস হয়, তারা কল্যাণ লাভ করে এবং তাদের বংশবৃদ্ধি হইয়া থাকে। শান্তি কর্মণি সর্বত্র তথা দুঃস্বপ্ন দর্শনে গ্রহ পীড়া সুযোগ্রাসু মাহাত্ম্যং শৃণুয়ান মম। সমস্ত শান্তি কার্যে খারাপ স্বপ্ন দেখিলে অশুভ গ্রহের দ্বারা যে ভীষণ দুঃখ কষ্টের সৃষ্টি হয়, তাতে লোকে আমার মাহাত্ম্য শুনিবে অর্থাৎ চণ্ডীপাঠ শুনিবে।
তো কি বুঝলেন?
ভালো লাগলো, নিঃসন্দেহে ভালো লাগলো। তো আমার মনে হচ্ছে এটাই সমাধান। যারা পুরোহিত মশাই রয়েছেন তারা যদি একটু কষ্ট করে এই মন্ত্রগুলোকে সময় নিয়ে যে কজন মানুষ অন্তত ওখানে উপস্থিত রয়েছেন তাদের সামনে তুলে ধরেন, অথবা যদি সাউন্ড সিস্টেম থাকে, যে সাউন্ড সিস্টেমের মাধ্যমে বাইরে অনেক মানুষ ওই মন্ত্রগুলো শুনতে পাচ্ছে, তাদের কাছে এর বাংলা ভার্সন পৌঁছে দেন, তাহলে মানে অ্যাকচুয়ালি আমি বাংলা সাপেক্ষেই বলছি, এটা কিন্তু অন্যান্য ভাষার ক্ষেত্রেও হতে পারে। তো সাধারণের কাছে যদি সংস্কৃত মন্ত্রের অর্থগুলোকে তুলে ধরা যায়, তাহলে কিন্তু মানুষ আবার সেখানে ইন্টারেস্ট ফিল করবে। যে সমস্ত স্কুলের স্টুডেন্ট যারা, আমরা বিভিন্ন সময় সরস্বতী পুজোতে অঞ্জলি দিই বা অন্যান্য পুজোতে অঞ্জলি দিই, আমরা যে মন্ত্রগুলো উচ্চারণ করি সে মন্ত্রগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ভুলভাল উচ্চারণ করি এবং না বুঝে উচ্চারণ করি। উচ্চারণটা হয়তো সেক্ষেত্রে ঠিকঠাক করা যাবে না, কিন্তু অর্থটা যদি পরিষ্কার হয় তাহলে কি বলছি, দেবতা বা দেবীর উদ্দেশ্যে আমার নিবেদনটা কি, সেটা যদি আমি জেনে বলি, বা আমার বাড়িতে যে পুজো হচ্ছে বা মাঙ্গলিক অনুষ্ঠান হচ্ছে সেখানে দেবতার উদ্দেশ্যে কী কথা নিবেদন করা হচ্ছে সেটা যদি আমি শুনতে পাই, তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই আমার আগ্রহ অনেক বেশি তৈরি হবে অনুষ্ঠানটা ঘিরে। সেখান থেকে আমরা পালাতে চাইবো না, সেখানে ইনভলভ থাকতে চাইবো। সেক্ষেত্রে যারা পুরোহিত মশাই রয়েছেন তাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা যদি অনুগ্রহ করে একটু কষ্ট করেন এই বিষয়টা যেটা আমি এই ভিডিওর মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, যদি একটু ভাবেন তাহলে মনে হয় সংস্কৃত ভাষার যে জনবিচ্ছিন্নতা সেটা থেকে অনেকটাই বেরিয়ে আসা যাবে এবং সেটা ভাষার জন্যও ভালো হবে এবং সব দিক দিয়েই ভালো হবে। একটু ভাববেন প্লিজ। ধন্যবাদ।